আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের সসীম ধারা 13.1-এর 22 নম্বর প্রশ্নের সমাধান করব। দেওয়া আছে, দেখাইতে হবে 1 + 3 + 5 + 7 + 125, 125 সমান 169 + 171, 173 + dash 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 + 209, এটা সমান দেখাতে হবে। আমি প্রথমে সমাধান লিখব বাম পক্ষ সমাধান। বাম পক্ষের যে ধারাটি আছে সেই ধারাটি সমাধান করে সমষ্টি নির্ণয় করব এবং ডান পক্ষের ধারাটির সমষ্টি নির্ণয় করব। যদি দেখাতে পারি দুইটার সমষ্টি সমান, তাহলে বলতে পারবো এরা পরস্পর সমান। তাহলে এই বাম পক্ষের যে ধারাটি দেখছি, ধারাটি একটি সমান্তর ধারা, আর তাদের প্রতি ক্ষেত্রে ব্যবধান হচ্ছে 2। ধারাটি সমান্তর ধারা, সমান্তর ধারা যার প্রথম পদ a equal 1, সাধারণ অন্তর d equal 3 minus 1 equal 2। আচ্ছা, এবার হচ্ছে আমার বের করতে হবে এর পদসংখ্যা আমার জানা নাই, তাহলে ধরলাম দড়ি শেষ পদ বা এনতম পদ, শেষ পদ বা এনতম পদ, এনতম পদ ইকুয়াল হচ্ছে a plus n minus 1 into d। প্রশ্ন মতে এখানে শেষ পদে উল্লেখ করা আছে, প্রশ্ন মতে a plus n minus 1 into d, অর্থাৎ শেষ পদ হচ্ছে 125। এ এবং ডি এর মান বসিয়ে দেই, এ এর মান হচ্ছে 1 plus n minus 1 into d এর মান হচ্ছে 2 সমান হচ্ছে 125। বা যদি এখান থেকে আমি ক্যালকুলেশন করি তাহলে হবে 1 এই পাশে গিয়ে হবে, এখানে প্লাস আছে এখানে মাইনাস হবে, অর্থাৎ n minus 1 into 2 equal 125 থেকে 1 গেলে থাকবে 124, বা এই 2 এখানে গুণাকার আছে এটা গেলে বাদ হবে, অর্থাৎ n minus 1 124 ভাগ 2 বা n minus 1 equal 62 বা n equal 1 এখানে মাইনাস আছে এখানে গিয়ে প্লাস হবে, অর্থাৎ 63। সুতরাং আবার আমরা জানি এনতম পদের সমষ্টি বা 63তম পদের সমষ্টি, আবার 63তম পদের সমষ্টি, 63তম পদের সমষ্টি সমান হবে, সমষ্টি সূত্র হবে S63 সমান N by two, এখানে এন এর মান হচ্ছে 63, অর্থাৎ 63 by two n by two into two a plus n minus one into d into two a, এর মান হচ্ছে one, two a plus n minus one, n মানে হচ্ছে 63, n minus one into d, d মানে হচ্ছে টু। ওকে, নেক্সট হচ্ছে 63 ভাগ হচ্ছে টু, টু আর টু ওয়ান গুণ করলে হচ্ছে টু প্লাস 63 থেকে ওয়ান করলে 62, অর্থাৎ 62 দুগুণে হচ্ছে 124, 124 সমান 63 ভাগ হচ্ছে টু ইন্টু হচ্ছে আপনার 124 আর দুই হচ্ছে 126, দুইটা ভাগ করলে হচ্ছে 63, 63 আর 63 গুণ করলে হবে 39, 3969। এটা হচ্ছে বাম পক্ষের সমষ্টি। এবার আমরা ডান পক্ষ নিয়ে কাজ করব। ডান পক্ষ, যদি ডান পক্ষের সমষ্টি 3969 হয় তাহলে আমি বলতে পারবো দেখানো হলো 169 plus 171 plus 173 plus dash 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 plus 209। ধারাটি একটি সমান্তর ধারা, সেম আগের মতোই ধারাটি একটি সমান্তর ধারা যার প্রথম পদ, সমান্তর ধারা যার প্রথম পদ এ ইকুয়াল 169, সাধারণ অন্তর ডি ইকুয়াল 100, যে কোনো পদ থেকে তার পূর্বের পদের বিয়োগফল সমান হচ্ছে 2। সুতরাং শেষ পদ বা এনতম পদ, শেষ পদ বা এনতম পদ equal a plus n minus one into d। প্রশ্ন মতে শেষ পদের মান দেওয়া আছে 209। প্রশ্ন মতে a plus n minus one into d সমান হচ্ছে 209, বা এর মান হচ্ছে 169 plus n minus one into d এর মান হচ্ছে 2 সমান 209, বা n minus two into two সমান 209, 169 প্লাস এখানে এসে অবশ্যই কি হবে, মাইনাস হবে, বা n minus two into two equal nine, nine থেকে নাইন বাদ দিলে জিরো, ছয় আছে টেন হবে বা 10 হবে, চার হলে হাতে আছে এক, দুই আছে ও 40 হয়, বা এন মাইনাস টু ইকুয়াল হচ্ছে 40 ভাগ দুই, 40 দুইটা ভাগ করলে হয় 20, বা 169 এখান থেকে হচ্ছে 169 বা দুই পাশে গেলে হচ্ছে প্লাস হবে হচ্ছে 22, 22 হলে হচ্ছে এন এর মান হচ্ছে 22, এন মাইনাস ওয়ান এখানে ছিল টু কোথা থেকে আসলো, n minus one, n minus one, n minus one, okay. বা এন ইকুয়াল এই মাইনাস ওয়ানের পাশে গিয়ে হবে প্লাস, অর্থাৎ 21। এবার 21তম পদের সমষ্টি বের করলে হবে, সুতরাং 21তম পদের সমষ্টি S21, S21 সমান 21 বা 2 into 2a plus n minus one into d, সব মান বসায় দেবো। 2a হচ্ছে 1 প্লাস n minus 1 অর্থাৎ 21 মাইনাস 1 ইন্টু ডি এর মান হচ্ছে 2, ওকে। 21 21 বাই হচ্ছে 2, ভিতরে হচ্ছে 2 প্লাস 20 আর 2 যোগ করলে 21 থেকে একবার দিলে 20, 20 দুগুণে 40, ওকে, সমান 21, সরি এখানে ভুল হয়েছে কোথায়, ভুল হয়েছে হচ্ছে 2a, এর মান কিন্তু 1 না, এর মান হচ্ছে এবার 169, 169। তাহলে 169 দুগুণে 9 দুগুণে 18 8, হাতে আছে 1, 6 দুগুণে 12 1 13 3 প্লাস 1 2 1 2 1 3, 338 প্লাস 40 সমান 21 বাই 2, 21 বাই 2, 40 আর 38 যোগ করলে হচ্ছে 378 বাঘ 189, 21 আর 189 গুণ করলে হবে 3969। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ সমান 60, ডান পক্ষ অর্থাৎ দেখানো হলো, দেখানো হলো। যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের যে কোনো সমস্যা কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।